নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার এসেছি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সেটা হচ্ছে যে যদি দেখেন আপনাদের জন্মকুণ্ডলীতে বৃহস্পতি আর শনি বিপরীত দিকে বসে আছে, একে অপরের বিপরীত দিকে বসে আছে, তাহলে সেটা খুব একটা সুখকর হয় না। সারা জীবনই একটা প্রবলেম ক্রিয়েট করতে করতে যেতে হয়। তো সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন, কালো হলুদ, নট হলুদ কালারের হলুদ, কালো হলুদ কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে বা বড় বড় দোকানে, বড় বাজারেও আপনারা পাবেন। কালো হলুদ প্রথম বৃহস্পতিবার থেকে ভালো করে ঘষে একটা করে তিলক লাগাবেন কপালে। প্রত্যেক বৃহস্পতিবার কালো হলুদের একটা করে তিলক কপালে পরুন। দেখুন আস্তে আস্তে করে কিন্তু আপনার এই বৃহস্পতি আর শনির যে বিপরীত একটা প্রভাব, কুপ্রভাব, এটা আস্তে আস্তে কেটে যাবে এবং ভালোর দিকে চলে যাবে এবং আপনার জীবনে উন্নতি করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন শেষ করছি।